দেশ স্বাধীন হওয়ার এই ৫৪ বছরেও কিন্তু আজ পর্যন্ত তাদের পদটি আপগ্রেড হলো না।
আমাদের কোনোটাই অযৌক্তিক কোনো দাবি না।
আমার ছেলেরা অন্য ক্লাসে ভর্তি হবে তো পরীক্ষা ভালোভাবে না দিলে ভর্তি হবে কি করে?
ওদের ক্ষতি হচ্ছে এটা আমরা স্বীকার করি, কিন্তু আমাদের আসলে কিছু করার নাই, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা অনেক দিন ধরে অনেকভাবে চেষ্টা করেছি যে এটা সহজভাবে মানে মিউচুয়ালভাবে কোনোভাবে এটা হয় কিনা, মানে সফল হয় কিনা। আমাদের দাবি দাওয়াগুলো যেটা ছিল সেটা শতভাগ যৌক্তিক, আমাদের কোনোটাই অযৌক্তিক কোনো দাবি না, মানে যৌক্তিক দাবি। আমরা অনেক দিন ধরেই চেষ্টা করছি এটা আদায়ের জন্য, হচ্ছিল না বিধায় আমাদের আর কিছু করার ছিল না। মানে এই সময়ে এখন এটা না হলেই না, সমস্ত কিছুই সবাই আমাদের কাছ থেকে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু আমরা আমাদের দাবিগুলো আদায় করতে পারছি না।
কিন্তু আমার বাচ্চাদের তো ক্ষতি হচ্ছে, ওরা বার্ষিক পরীক্ষা নিতে আসছে, আজকে যদি পরীক্ষাটা না হয় তাহলে বাচ্চারা এই পড়াটা যদি আবার পরের দিন পড়তে যায় বাচ্চারা বিরক্ত বোধ করবে। আমার ছেলেরা অন্য ক্লাসে ভর্তি হবে তো পরীক্ষা ভালোভাবে না দিলে ভর্তি হবে কি করে?
কোমলমতি শিক্ষার্থী এবং তাদের অভিভাবকদের কাছে আমরা দুঃখ প্রকাশ করছি যে আমরা পরীক্ষা বর্জন করতে আসলে বাধ্য হয়েছি। বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি বাসমাসিসের কেন্দ্রীয় সূচি অনুযায়ী, সিদ্ধান্ত অনুযায়ী যে চারটি দাবির আলোকে আমরা পরীক্ষা বর্জন কর্মবিরতি আমরা পালন করছি। এই চারটি দাবি আমাদের পূরণ না হওয়া পর্যন্ত আমাদের এই পরীক্ষা বর্জন কর্মসূচি চলতে থাকবে। আমাদের যে নিত্য ডেইলি রুটিন, সেটা পরীক্ষা গ্রহণ করা, সে পরীক্ষা গ্রহণ থেকে আমরা বিরত থেকেছি। আমরা আজকে পরীক্ষা বর্জন কর্মসূচি আমরা পালন করছি। আমি আপনাদের মাধ্যমে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা এভাবে ক্লাসরুমের বাইরে থাকতে চাই না। আমাদের মন খারাপ লাগে, আমাদের শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা চলছে, তাদের আমাদের মূল্যায়ন করতে হবে। আমাদের এই সিদ্ধান্ত, আমাদের এই দাবিগুলো অতি দ্রুত মেনে নিয়ে আমরা যাতে শ্রেণীকক্ষে পরীক্ষা গ্রহণ করতে পারি সেই ব্যবস্থা করবে।
আমরা যেহেতু শিক্ষক, আমাদের শিক্ষার্থীদের নিয়েই আমাদের কাজ। শিক্ষার্থীরা শ্রেণীকক্ষের বাইরে থাকলে স্বভাবতই আমাদের মনটাও খারাপ হয়, তাদের অভিভাবকদের মনটাও খারাপ হয়। কিন্তু আজকে আমরা এমন একটা সন্ধিক্ষণে এসে উপনীত হয়েছি বা হতে বাধ্য হয়েছি, এই যে ৫৪ বছরে আমাদের এই পদটি, এই সরকারি মাধ্যমিকের সহকারী শিক্ষক পদটি, পিটিআই ইনস্ট্রাক্টরের পদ কিংবা সাব রেজিস্ট্রার বা জেলা উপজেলা সমাজসেবা কর্মকর্তা এবং সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকের পদটি, এই পদটি কিন্তু এই সমমর্যাদার বা পরস্পর বদলিযোগ্য পদ ছিল। কিন্তু তারা সবাই কিন্তু সময়ের প্রেক্ষাপটে, সময়ের প্রয়োজনে তাদের পদটি কিন্তু আপনার আপগ্রেড হয়ে নবম গ্রেড হয়ে গেছে। হয়ে যাওয়াতে আজকে তারা কিন্তু একটা উন্নত একটা জীবনযাপন করছে, কিন্তু মাধ্যমিক শিক্ষকরা দেশ স্বাধীন হওয়ার এই ৫৪ বছরেও কিন্তু আজ পর্যন্ত তাদের পদটি আপগ্রেড হলো না, করছেন, আমাদের কোনো পদোন্নতি হচ্ছে না, দীর্ঘদিন শিক্ষকরা বঞ্চিত। আবার আমরা চাকরি করেছি আমার ২৫ বছর, এই ২৫ বছরে আমার যে ন্যূনতম যে আর্থিক যে পাওনাটা, সেই পাওনাটা ১৫ সালের পে স্কেল জারির আগের আমাদের পাওনা, সেইটি তারা আমাদের দিচ্ছে না। মহামান্য সুপ্রিম কোর্টের চূড়ান্ত আদেশ আমাদের পক্ষে থাকার পরে ৬ মাস আগে অর্ডার হয়েছে, এখন পর্যন্ত ওনারা আমাদের টাইম স্কেলটা দিচ্ছেন না। আমরা এগুলো পেয়ে গেলে আমাদের কর্মসূচি প্রত্যাহার করে প্রয়োজনে আমরা শুক্রবার এবং শনিবার আমরা অতিরিক্ত দায়িত্ব পালন করে আমরা আমাদের শিক্ষার্থীদের এই ক্ষতিটা আমরা পুষিয়ে দেবো ইনশাল্লাহ।